বেকারদের ১০০০ টাকা দেওয়া হবে, আবেদন করলেই টাকা পাবেন, বড় ঘোষণা সরকারের। আজকে ভিডিওটির মধ্যে দিয়ে এই বেকার ১০০০ টাকা দেওয়া সম্পর্কে ডিটেলস তথ্যগুলো আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। রাজ্যের বেকার ছেলে মেয়েদের জন্য ১০০০ টাকা প্রকল্প আনা হলো। মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন যে স্নাতক উত্তীর্ণ কিন্তু বর্তমানে কোনো চাকরিতে নিযুক্ত নয় এবং পড়াশোনায় যুক্ত নয় এমন যুবক যুবতীদের জন্য প্রতি মাসে ১০০০ টাকা ভাতা দেওয়া হবে। এই ভাতা সর্বোচ্চ ২ বছর পর্যন্ত পাওয়া যাবে। এর উদ্দেশ্য যুবকদের স্বনির্ভর করা এবং ভবিষ্যতের জন্য দক্ষ করে তোলা। MNSSBY scheme eligibility. আবেদন করতে হলে অবশ্যই স্নাতক পাশ হতে হবে, বয়স হতে হবে ২০ থেকে ২৫ বছরের মধ্যে। আবেদনকারীরা সরকারি বা বেসরকারি চাকরিতে যুক্ত থাকলে বা পড়াশোনায় থাকলে তারা এই সুযোগ পাবেন না। ভাতা সর্বোচ্চ ২ বছর পর্যন্ত পাওয়া যাবে। মূলত পশ্চিমবঙ্গের পড়শি রাজ্য বিহার সরকারের তরফে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাদের সকল যুবক সমাজের জন্য। MNSSBY benefits. মাসিক সহায়তা ১০০০ টাকা করে ছেলে মেয়ে সবাইকে দেওয়া হবে। স্নাতক উত্তীর্ণ বেকার হতে হবে এবং বয়স ২০ থেকে ২৫ বছরের মধ্যে হতে হবে, নইলে আবেদন করা যাবে না। সর্বোচ্চ ২ বছর পর্যন্ত এই টাকা পাওয়া যাবে। প্রশিক্ষণ, চাকরির প্রস্তুতি ও স্বনির্ভর গড়ে তোলা সরকারের লক্ষ্য ও উদ্দেশ্য। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল রাজ্যের যুব সমাজকে কর্মসংস্থানের জন্য প্রস্তুত করা। অনেক যুবক আর্থিক অসুবিধার কারণে প্রশিক্ষণ বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে পারে না। মাসিক এই ভাতা সেই সমস্যার সমাধান করবে। পাশাপাশি আগামী দিনে স্বনিয়োগ বা চাকরির সুযোগ তৈরি করাও এর অন্যতম লক্ষ্য। MNSSBY online apply process. আবেদনের প্রক্রিয়া শীঘ্রই চালু হবে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে অনলাইন পোর্টালের মাধ্যমে আবেদন করতে হবে। সেই সঙ্গে প্রার্থীদের বয়স, শিক্ষাগত যোগ্যতা ও কর্মসংস্থানের অবস্থা যাচাই করা হবে। ভাতার টাকা কি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে? ২ বছরের মেয়াদ শেষ হলে ছেলে বা মেয়ে কাজ পাক বা না পাক টাকা দেওয়া বন্ধ হয়ে যাবে। এই ভাতা অনেকের জন্য কার্যকর হতে পারে, বিশেষত যারা প্রশিক্ষণ নিতে বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিতে চায়। তবে এই প্রকল্প কতটা দীর্ঘমেয়াদে সফল হবে তা নির্ভর করবে এর বাস্তবায়ন এবং ভবিষ্যতে যুবকদের চাকরি বা স্বনিয়োগে যুক্ত করার উদ্যোগের ওপর। আর বিহারের সকল ছেলেমেয়েরা এই সুবিধা পাবে, আর অন্য কোনো রাজ্যের পড়ুয়াদের জন্য এই সুবিধা নয়।